আমার ভাবতে যদি সময় গেল, আমি ডাকতে পেলাম কই।
হ্যাঁ গো, শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম। এই কথাটা কে বলেছেন? শুভস্য শীঘ্রম, শুভ কাজ তাড়াতাড়ি করতে হয়। অশুভস্য কাল হরণম, যদি আপনার ভিতরে কোনো অশুভ বুদ্ধির উদয় হয়, কোনো একটা খারাপ মনোভাব আপনার ভিতরে জেগে উঠেছে, আপনার লোভনীয় ইন্দ্রিয়গণ জেগে উঠেছে, কোনো একটা খারাপ কাজে আপনি যাত্রা করতে যাচ্ছেন, মনে সবসময় সেটাই ভেবে রেখেছেন, আপনাকে অন্য কোনো কাজের মাধ্যমে, অন্য কোনো সঙ্গের মাধ্যমে, ভালো সঙ্গের মাধ্যমে সেই সময়টা কাটিয়ে দিতে হবে, টাইম পাস করে দিতে হবে। কোথাও একটা হরিবাসর হচ্ছে, স্বপ্নালী যাই না, ওখানে একটু দাঁড়াই, সময়টা ওখানে আপনার কাটিয়ে দিতে হবে। যদি কোনো অশুভ বুদ্ধির উদয় হয়, রাবণ বলেছিলেন কখন না, যখন রামের বাণে বিদ্ধ হয়ে মৃত্যু শয্যায় পড়ে আছে রাবণ, তখন রামচন্দ্র লক্ষ্মণকে বলেছিলেন, হে লক্ষ্মণ যাও, রাবণ মৃত্যু শয্যায় পড়ে আছে, তুমি ওর কাছ থেকে কিছু সৎ উপদেশ নিয়ে এসো। মৃত্যুকালে দেখবেন কোনো চোর ডাকাত যাই হোক না কেন, মৃত্যুর সময়ে তার মুখে সৎ উপদেশ পাওয়া যায়। তাই রাবণের কাছে করজোড়ে মিনতি করে লক্ষ্মণ বলেছিলেন, হে রাবণ, তুমি তো স্বর্গ মর্ত্য পাতাল বহুকাল ধরে শাসন করলে, তা আমাকে কিছু সৎ উপদেশ দিয়ে যাও এই মৃত্যুকালে। রাবণ চোখের জল ফেলে বলেছিলেন, লক্ষ্মণ, এখন অন্তিম সময়ে শেষের দিনে এসেছ কাছে, এতদিন তো শত্রুপক্ষ হয়েছিলে, এখন ওই ক্ষুদ্র সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আর কি কথা বলবো তোমার কাছে। আমি যাওয়ার কালে শুধু তোমার কাছে দুটো কথা বলে যাই, শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম। শুভ বুদ্ধির উদয় যদি হয় বিলম্ব করো না, আর অশুভ বুদ্ধির উদয় হলে যে কোনো প্রকারে অন্য কাজে সময়টা কাটিয়ে দিও ভালো কাজের মাধ্যমে। এই দেখো না, আমারও শুভ বুদ্ধির উদয় হয়েছিল। আমি একদিন নরক দর্শন করতে গিয়েছিলাম। পাপি তাপি নরকে অনেক কষ্ট পাচ্ছে। আমি ভেবেছিলাম